নমস্কার। শীত আসছে, তবে শীত আসার সঙ্গে সঙ্গেই সর্দি আসে যাদের, শীত আসার আগেই ঠান্ডা লাগা আসে যাদের, শীত আসার আগেই বিনা নিমন্ত্রিত অতিথিদের মতো কফ, কাশি, নাক বন্ধের সমস্যা, গলা ইনফেকশন আসে যাদের, তাদেরকে কিন্তু একটু সাবধান থাকতেই হয়, তারা সবাই জানেন। তো আপনি যা কিছু প্রিকশন নিয়ে থাকেন তার সব কিছুর সাথে সাথে আপনি যদি যোগা এবং এক্সারসাইজ কী কী করা যেতে পারে এগুলোর উপর নজর দেন, তাহলে কিন্তু আপনার একটা বাড়তি ইমিউনিটি বা একটা বাড়তি প্রিকশন আপনার সাথে থাকবে, আপনি থাকবেন অনেক বেশি কনফিডেন্ট। তো চলে আসুন, শীতের আগে ঠান্ডা লাগা, সর্দি, কাশি এগুলো থেকে বাঁচার জন্য কী কী এক্সারসাইজ আমাদেরকে হেল্প করতে পারে সেগুলো একটু দেখে নিই। সূর্য নমস্কার ঠান্ডা লাগা, সর্দি, কাশি ইত্যাদি সমস্যায় কেন এত গুরুত্বপূর্ণ? বিভিন্ন কারণে সূর্য নমস্কার যখন করা হয়, আমাদের যে মিউকাস সেগুলি অনেকটাই পরিষ্কার হয় এবং আমাদের ওভারঅল ইমিউনিটি বুস্ট করে এবং আমাদের সাইনাসের যে কনজেশন সেগুলোকে কিন্তু ঠিক করে দেয়। এবং আমাদের বিভিন্ন পোজে যেমন ভুজঙ্গাসন ইত্যাদি, এই যে পোজগুলোতে কি হয়, আমাদের চেস্ট এক্সপ্যান্ড হয়, এগুলো কিন্তু খুব ভালো কাজ করে। যেমন ধরুন যখন আমরা মাউন্টেন পোজ করছি, সেখানে আমাদের ব্যালেন্সটা অনেকটা রক্ষিত হচ্ছে। এরপর ঊর্ধ্বহস্তাসনের ক্ষেত্রে আমাদের চেস্ট এক্সপ্যান্ড হচ্ছে। এছাড়া যখন আমরা প্লাঙ্ক পোজে আছি তখন আমাদের কিন্তু রেসপিরেটরি মাসলসের ওপর একটা ভালো রকম এক্সারসাইজ হয়। একই রকমভাবে কোবরা পোজে আমাদের চেস্ট অনেকটা ওপেন হয়, আমাদের গলা যেটা আছে সেটা এইভাবে যখন আমরা পিছনের দিকে যাচ্ছি চেস্ট ওপেন হচ্ছে, আমাদের গলার ওপর কিন্তু একটা সুথিং এফেক্ট পড়ছে, তো সেগুলো মনে রাখতে হবে। আবার যখন আমরা বীরভদ্রাসনে আসছি, বীরভদ্রাসনে কিন্তু আমাদের যে ব্রিদিং হয় সেই ব্রিদিংটা অনেকটা ইমপ্রুভ হয়। এছাড়া আমরা যখন আবার হচ্ছে নিচে যখন যাচ্ছি সেক্ষেত্রে কিন্তু আমাদের চেস্ট মাসল এইভাবে দেখুন, চেস্ট মাসলের ওপর কিন্তু অনেকটা এক্সারসাইজ হয়। তো এইভাবে বিভিন্ন ভাবে কিন্তু সূর্য নমস্কার আমাদের ইমিউনিটি বুস্টিং থেকে শুরু করে থ্রোট শুটিং এবং চেস্ট এক্সপ্যান্ডিং করা এবং আমাদের মিউকাস গলিয়ে দিয়ে বের করার জন্য কিন্তু খুব ভালো কাজ নেয়। এবং সবচেয়ে ভালো এফেক্ট সেটা হচ্ছে এর ওভারঅল ইমিউনিটি বুস্ট করার ক্ষেত্রে এই সূর্য নমস্কারে কিন্তু জুড়ি মেলা ভার। তাই জন্য কোল্ড এবং কফের ক্ষেত্রে এই সূর্য নমস্কারকে কিন্তু আমি একটা প্রাথমিক এক্সারসাইজ হিসাবে সামনে নিয়ে এসেছি। এটা আপনারা অবশ্যই প্র্যাকটিস করবার সময় প্রথম প্রথম যদি আপনি নতুন হন 5 বার থেকে শুরু করুন, অর্থাৎ 5 সেট করুন, ক্ষমতা অনুযায়ী করবেন, পেসটা স্লো রাখবেন। আপনি যদি 1 মাস 2 মাসের বেশি এটা এক্সারসাইজটা করে থাকেন তাহলে সেটাকে বাড়িয়ে আপনি 8 থেকে 10 বার অভ্যাস করতেই পারেন। সূর্য নমস্কার আপনার ওভারঅল ইমিউনিটি বুস্টার হিসাবে আপনার কিন্তু কাজে আসবে। তাই অবশ্যই এই সূর্য নমস্কারকে ভুল করবেন না। তো এরপর আসুন চলে আসি ভুজঙ্গ আসনে। এই আসন কিন্তু আমাদের ঠান্ডা লাগার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। কেন হয়? এটা আমাদের যে মিউকাস, সেই মিউকাস কিন্তু লাংস এবং নাসাল প্যাসেজের মাধ্যমে কিন্তু গলিয়ে বের করে দিতে সাহায্য করে। যেহেতু এখানে একটা চেস্ট এক্সপ্যান্ডিং এক্সারসাইজ হয়, এখানে ব্রিথিংটা যে হয় আমাদের শ্বাস প্রশ্বাসটা, সেটা অনেক বেশি ক্লিয়ার করতে সাহায্য করে। এছাড়া আমাদের যখন আমরা ক্রমান্বয়ে সামনে যাচ্ছি এবং ওপরে আসছি, আমাদের যে intact capacity, air intact capacity অনেকটা বৃদ্ধি পায় এবং এটাতে আমরা যখন এটাতে স্থিত হই বা এটাতে স্টেবল থাকি, তখন কি হয় যে যেটা আমাদের মাসেলস রয়েছে, যেটা আমাদের ব্রিদিং কাজে লাগে, সেগুলো কি হয় অনেকটা কিন্তু রিল্যাক্স করে, রিল্যাক্স পায়। প্রায় একই রকম পদ্ধতিতে ভুজঙ্গ আসনের মতোই এই বোপোজটিও বা ধনুরাসনটিও আমাদের শরীরের কোল্ড এবং কাফের এফেক্টকে অনেকটা রিডিউস করে, প্রিকশন হিসাবে খুবই ভালো কাজ করে। তবে মনে রাখতে হবে এর প্র্যাকটিস কিন্তু আপনাকে খুব স্লোলি করতে হবে, কোনো রকম অধিক চাপ সৃষ্টি করে নয়। 3 থেকে 4 বার 5 বার পর্যন্ত আপনি এক্সারসাইজটা করতেই পারেন, কিন্তু 2 থেকে 3 বার করবার পর অবশ্যই এইভাবে কিছুক্ষণ রেস্ট নেবেন, তারপর পর কিন্তু করবেন। তো ব্যায়ামের ক্ষেত্রে এই রেস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাক বেন্ডিং যেহেতু আপনি করছেন, তাই দুবার বা তিনবার করার পর 1 মিনিটের আপনি কিন্তু ব্রেক নিয়ে নর্মাল ব্রিদিং করার সাথে সাথে কিন্তু আপনি আবার এটা করতে পারেন। আপনাকে মনে রাখতে হবে যে অবশ্যই আপনার যদি অন্য কোনো সমস্যা থাকে, হাই বিপি থাকে, হার্টের সমস্যা থাকে, আপনাকে এক্সপার্টের পরামর্শ নিতে হবে, ডক্টরের পরামর্শ নিতে হবে বা এক্সপার্ট যোগা টিচারের, কোয়ালিফাইড যোগা টিচারের সাক্ষাৎ কিন্তু আপনাকে এটি করতে হবে। এরপর পরবর্তী আসনে চলে যাচ্ছি। পরবর্তী এক্সারসাইজ হিসাবে এখানে রাখা হয়েছে দেখুন শলভাসন। শলভাসন এইভাবে এক পায়ে এক পায়ে করেই অভ্যাস করতে হবে। এক পায়ে অভ্যাস করবার পর অল্টারনেটিভভাবে অন্য পায়ে অভ্যাস করতে হবে এবং তারপর দুইটি পা একসাথে করতে হবে। তুলবার সময় পায়ের পাতা আমি যেরকমভাবে রেখেছি এইভাবে রাখা উচিত, অর্থাৎ পিছনের দিকে গিয়ে ওপরের দিকে টান টান অবস্থায় টোটা থাকবে। ব্রিদিং নর্মাল হবে। আপনি চাইলে শ্বাস হোল্ড করে করতে পারেন, অবশ্যই সেটা পরামর্শ অনুযায়ী করবেন। এরপর দুটো পা একসাথে করুন। এটা কি হয়, শরীরে ওভারঅল তাপমাত্রা বৃদ্ধি করে ইমিউনিটি বুস্টার হিসাবে কাজ করে। একই রকমভাবে এটি আমাদের শ্বাসনালীর প্রদাহ কমাতে সাহায্য করে এবং যেহেতু চেস্ট এক্সপ্যান্ড এখানে সাপোর্ট নিয়ে চেস্ট এক্সপ্যান্ড হচ্ছে, এখানেও কিন্তু শ্বাস নেওয়া অনেকটা সহজ হয়, ইনটেক ক্যাপাসিটি বেড়ে যায় এবং শ্বাসনালী এবং নাকের যে নালী রয়েছে সেটা কিন্তু অনেকটা ক্লিয়ার হয়। এইভাবে কিছুক্ষণ রেস্ট অবশ্যই আপনাকে নিতে হবে। শলভাসন করবার পর বা যে কোনো রকম আসন করবার পর রেস্ট খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপর একটা টুইস্টিং এক্সারসাইজ করি, অর্ধ মৎস্যেন্দ্র আসন। এটা আপনাকে যতটা পারবেন ততটুকুই প্র্যাকটিস করবেন। এতে কিছুক্ষণ হোল্ড করতে হয় এবং এই যে টুইস্ট, এটা মিউকাস গলাতে সাহায্য করে, শরীরের মধ্যে একটা উত্তাপ তৈরি করে এবং অ্যাডিশনাল বেনিফিট হিসাবে কিন্তু এখানে আপনার ফ্লেক্সিবিলিটি, ব্যালেন্স অনেকটা বৃদ্ধি পায়, ডাইজেশন এবং বডিতে ব্লাড সার্কুলেশনের যেটা অনেক বেশি ক্লিয়ার হয়। সাথে সাথে আপনার স্ট্রেস এবং অ্যাংজাইটি কিন্তু কমাতে সাহায্য করে এবং আপনার স্পাইন এবং অ্যাবডোমিনাল মাসেলের রিল্যাক্স এবং ফ্লেক্সিবিলিটি অনেক বাড়ায়। এরপর চলে আসি সর্বাঙ্গ আসন। সর্বাঙ্গ আসনের উপকারিতা তো গুণে শেষ করা যায় না। সর্বাঙ্গ আসন অন্য সমস্ত আসনের রাজা বললেও ভুল বলা হয়। এতে কি হয়, একাধারে থাইরয়েড গ্ল্যান্ডের ওপর কাজ হয়, শরীরে ব্যালেন্স বজায় রাখতে অনেকাংশে সাহায্য করে। এছাড়া যেগুলো আপনার ফ্লেক্সিবিলিটি এবং নেক এবং শোল্ডার মাসেলের স্ট্রেংথ বাড়ায় এবং আপনার ওভারঅল যে ব্লাড সার্কুলেশন যেটা সর্বক্ষেত্রেই মাধ্যাকর্ষণের দিকে যায়, সেটা কিন্তু আপনাকে যেহেতু বডি উল্টোভাবে আপনি রেখে এই আসনটা করেন, সেক্ষেত্রে কিন্তু মাধ্যাকর্ষণের অপোজিটে একটা এইভাবে করে। আচ্ছা, কোল্ড অ্যান্ড কফের ক্ষেত্রে কিন্তু এই সর্বাঙ্গাসনের পোজ থেকে আপনি হলাসন এইভাবে প্র্যাকটিস করবেন।
আপনার ক্ষমতা অনুযায়ী অবশ্যই করবেন। হাতের সাপোর্ট দিয়ে যেভাবে করছি ধীরে ধীরে হলাসনের পজিশনে নামিয়ে আসার চেষ্টা করুন। যতটুকু আপনি আপনার ক্ষমতায় নামাতে পারবেন ততটুকুই করুন এবং ক্রমান্বয়ে এই হলাসন সর্বাঙ্গাসন প্র্যাকটিস করুন। এতে আপনার শরীরের ইমিউনিটি বুস্ট করতে সাহায্য করে। এই দুটি আসন অসম্ভব রকমের কিন্তু উপকারী। তো যেটি না করলেই নয়, এই সমস্ত আসন এক্সারসাইজ করার পরও কিন্তু আপনাকে অন্তত 1 মিনিট এইভাবে রেস্ট নিতে হবে। শবাসনের ভঙ্গি নিশ্চয়ই জানেন, পায়ের মধ্যে ঈষৎ গ্যাপ থাকবে এবং হাতের মধ্যে থেকে বডির ডিস্টেন্স একটু বেশি থাকবে। আপনি 1 ফুট রাখতে পারেন বা 10 ইঞ্চি মতো রাখবেন মিনিমাম। এইভাবে ওপরের দিকে হাতের পাম থাকবে, ফেসটা ওপরের দিকে থাকবে এবং মাথাটা যে কোনো একদিকে এলিয়ে রাখুন এবং সারা শরীর একদম ছেড়ে দিন, কোথাও কোনো রকম টান টান ভাব থাকবে না। এমনভাবে রাখুন যেন শরীরের ওপর আপনার কোনো নিয়ন্ত্রণই নেই, জাস্ট ফেলে রাখুন। এতেই কিন্তু আপনার শরীর সবচেয়ে ভালোভাবে কিন্তু হিল হবে, সবচেয়ে ভালোভাবে রেস্ট পাবে। আপনার শরীর অনেক বেশি যা কিছু এক্সারসাইজ ব্যায়াম করেছেন তার পূর্তি কিন্তু সম্ভব হবে।
শবাসনের।
এই প্রক্রিয়াটিকে কোনোভাবে অবহেলা করা উচিত নয়। সারাদিন অ্যাক্টিভ থাকার পর আপনি যেমন রাত্রে ঘুমোতে পারেন বলে তার পরের দিন আবার নতুনভাবে কাজে করতে পারেন, ফ্রেশ অনুভব করেন, শবাসনও ঠিক অনেকটা সেরকম। আপনি ব্যায়াম এক্সারসাইজ করলেন, বডিকে উত্তপ্ত করলেন, বিভিন্ন পোজে নিয়ে গেলেন, তারপর কিন্তু অবশ্যই এই কুল ডাউন করতে ভুলবেন না। আপনার নার্ভাস সিস্টেম, আপনার ব্লাড সার্কুলেশন সিস্টেমকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিতে, আপনার মাসেল টোনকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিতে এবং ওভারঅল আপনাকে একটা রিল্যাক্স ফিল করাতে এই শবাসনের জুড়ি মেলা ভার। এরপর আপনি কিছু প্রাণায়াম অভ্যাস করতে পারেন। এখানে দুটি মতো প্রাণায়াম বলবো। একটি হচ্ছে ভস্ত্রিকা, এইভাবে বসে লম্বা শ্বাস নেবেন, লম্বা ছাড়বেন। এটি আপনার ব্রিদিং ক্যাপাসিটি বাড়িয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, যে কোনো রকম অ্যালার্জি ইনফেকশানের আক্রমণ থেকে আপনাকে অনেকটাই বাঁচিয়ে রাখবে। রেসপিরেটরি অর্গান সম্বন্ধীয় যে কোনো সমস্যা, সাইনাস, নাসাল প্যাসেজ এবং আপনার যে লাংস প্যাসেজ সেগুলিকে অনেকটা ক্লিয়ার রাখবে। বেশি বেশি অক্সিজেন লম্বা লম্বাভাবে আপনি নেন এবং ছাড়ুন এইভাবে।
এর সাথে এবার আপনি কপালভাতি। কপালভাতি সারা শরীরের ওভারঅল উত্তাপ বৃদ্ধি করে, আপনাকে ভেতর থেকে অনেকটা স্ট্রং করে। কপালভাতিকে প্রাণায়ামের রাজা বলা হয়। কপালভাতি যদি আপনি করতে পারেন, সেকেন্ডে একটা করে স্ট্রোক দিন। দেখুন আমি পেটটা দেখাচ্ছি, পেটটা ঠিক এইভাবে, এই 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 এইভাবে স্ট্রোক দিয়ে পেটটা একটা স্ট্রোকে ভেতরের দিকে যাবে, সেই সময় শ্বাসটা বাইরে যাবে, ঠিক। এই এরপর এটাকে আপনি কপালভাতি প্রথম প্রথম 2 থেকে 3 মিনিট অভ্যাস করে 5 মিনিট পর্যন্ত করতে পারেন, তাহলে কিন্তু খুবই লাভকারী হবে। এবং পরে পরে যদি আপনি অনুলোম বিলোম অভ্যাস করেন তাও ঠিক আছে, না হলে ভস্ত্রিকা কপালভাতি প্রথম অবস্থায় প্রাথমিকভাবে ঠিক আছে। এবং এটা এক মাস প্র্যাকটিস করার পর যখন খুব ঠান্ডা বা শরীরকে আপনার মনে হয় যে আরও বেশি উত্তাপ প্রদানের দরকার আছে, তখন সূর্যভেদী প্রাণায়ামটা আপনি অভ্যাস করতে পারেন। সূর্যভেদী প্রাণায়াম আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। নমস্কার।
তো এতক্ষণ দেখলেন যে ঠান্ডা লাগা বা শীতের হাত থেকে বাঁচার জন্য আপনি কি কি এক্সারসাইজ করবেন। তবে যারা একদমই নতুন তাদেরকে বলবো সূর্য নমস্কার দিয়ে আপনি শুরু করতেই পারেন, তবুও তার আগে একটু স্ট্রেচিং, জগিং বা একটু শরীরকে আড়মোড়া ভেঙে নিয়ে তারপর কিন্তু সূর্য নমস্কার করবেন। অর্থাৎ এই শীতের সময় এক্সারসাইজ শুরু করবার আগে কিন্তু একটু ওয়ার্ম আপ করবেন, তাহলে আপনার মাসল থেকে শুরু করে অন্যান্য যে কোনো জায়গায় যে স্টিফনেস থাকে সেটা কিন্তু অনেকটা ঠিকঠাক হয়ে যাবে, এক্সারসাইজটা ভালো করে করতে পারবেন। আচ্ছা, আমি শুধু আজকে আসন দেখিয়েছি এবং সূর্য নমস্কার, তো এই আসন এবং কিছু প্রাণায়াম, তো এর পাশাপাশি কিন্তু পরবর্তীকালে আরও আপনি অ্যাড করতে পারেন, সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। নমস্কার, ভালো থাকবেন।